কোনো ফিলেই এইটা ভাঙতে দেওয়া যাবে না, কোনো ফিলেই না। এইটা যে ফিলেই হোক, এটা টিকেই রাখতেই হইবে। আগের কালে আমরা 35-40 বছর আগে যে সময় আমরা মনে করেন ওই এক জায়গায় আরেক জায়গায় বেড়াইতে যাইতাম, তা বেড়াইতে গেলে দোস্তে বেড়াইতে আইছে, মনে করেন গৌরনদীর দিয়ে আইছে, তা গৌরনদীর দিয়ে আইলে হেরে দোস্তে 5 দিন থাকলে হেরে একটা সিনেমা দেখার লাগে অন্তত। তা আমরা করতাম কি, বাঘারগঞ্জ সিনেমা হলে নিয়ে হেরে একটা সিনেমা দেখাইতাম। আরে দোস্তে বাড়িতে যাই গল্প মারতে যে, বন্ধু বান্ধব গল্প মারতে যে, অমুক ইসে গেছিলাম দোস্তের দ্বারে, হে তো আমার সিনেমা টিনেমা দেখাই একেবারে মানে, যে এক জায়গায় মেহমান গেলে সে জায়গায় ওই একটু সিনেমা দেখান লাগে, এটা একটা সামাজিকতা আর কি, সামাজিকতা যে এটা লাগবেই। দোস্তে গেছে বা আমরা কোনো জায়গায় গেলে সিনেমা টিনেমা দেখান লাগবে, দেখাইতি আর কি, এরা সম্মানী আর কি, মেহমানের সম্মানী। সিনেমা ছাড়া তো কোনো বিনোদন আছে না। এখন তো আপনাদের দ্বারা মোবাইল টোবাইল কত কি আছে, সিনেমার মানে এই দেখার মানে শেষ নাই কোনো, বিভিন্ন রকমের ইউটিউব কত কি আছে, টিকটক ফিকটক, যাই হোক। এখন ঘটনা হয়েছে তো এই সময় আমরা গানও গাইতাম এই রকমের যে, তোরে এত ভালোবাসি সে তো আমার দোষ না, আমার সাথে গঞ্জে গেলে দেখাবো সঙ্গীতা হলে বেদের মেয়ে জোছনা। এইসব গানের খুব একেবারে মানে খুব প্রচলন আছিল, আমরা গাইতাম টাইতাম। তো যাই হোক, এতক্ষণ আপনাদের লগে বগর বগর হওয়ার কারণটা হয়েছে এই যে এত্তিবেলা আমি একটা ওই ফেসবুকে মুই দেখলাম যে ইসে, যশোর একটা সিনেমা হল, আপনারা যারা আমার মতো বুড়ো মানুষেরা বলতে পারবেন, মনিহার সিনেমা হল নামে একটা সিনেমা হল আনলে। তো এই সিনেমা হলটা নাকি, এই যে আমি দেখলাম এইমাত্র, সিনেমা হলটা বন্ধ হয়ে যাচ্ছে, 42 বছরের ঐতিহ্যবাহী মনিহার সিনেমা হল। এইটা কোনো ফিলেই মানা যাইতেছে না, কোনো ফিলেই না। কারণ হয়েছে আমার মতো যারা মানুষ, এরা কিন্তু এই সিনেমা একসময় আমরা সিনেমার একটা ঐতিহ্য, এটা ধরিয়ে রাখা উচিত আমাকে। আমাকে যত সিনেমা আমি কাছাকাছি দেখছি, মুগো কাছাকাছি যত আনলে, হ্যাঁ, সব ভাঙ্গিয়া লাগছে নাই, হ্যাঁ, সিনেমা হলের নিচে ফার্নিচার দোকান দিয়ে দিয়েছে। যাই হোক, এখন এই মনিহার সিনেমা হলটা কিন্তু একটা বাংলাদেশের মধ্যে ঐতিহ্য। এটা মোর বাড়ি বরিশাল অবশ্য, কিন্তু বরিশাল হইলেও আমি যশোর যাই মনিহার এই সিনেমা হলে মুই সিনেমা দেখছি। তো অত এই হল কোনো ফিলেই ভাঙা যায় না, যে ফিলেই হোক, এইটার বিরুদ্ধে লাগে আন্দোলন করবো, সংগ্রাম করবো। এই 35-40 বছর আগের এই যে সিনেমা হলটা তৈরি, আর মোরা 35 বছর, 40 বছর দিয়ে যে মানুষেরা আছি, হেরা যে এইটার মনে করেন একটা ঐতিহ্য, এটা কিন্তু ভোলা যায় না। তো অতএব এই সিনেমা হল ভাঙ্গার মোরা পক্ষে না, এটা কোনো ফিলেই ভাঙ্গা যাইবে না। হেতে যা হরা লাগে মোরা আন্দোলন সংগ্রাম হরবো। কিন্তু ঘটনা হয়েছে, আপনারা কইতেন যে আন্দোলন সংগ্রাম হরবেন, তাহলে মানুষ পাইবেন কম না, আপনার লগে যাইবে কিনা? মোর লগে যাওয়ার নিয়ে মানের অভাব নাই, কারণ 35-40 বছর, 45 বছর যে বয়স, মোর না যারা বুড়া, হেরা পেটতে হে মোর লগে থাকবে। অতএব কোনো টেনশনের কারণ নাই। এ সিনেমা হল কোনোভাবেই, আবারও কইতেছি, কোনো ফিলেই এইটা ভাঙতে দেওয়া যাবে না, কোনো ফিলেই না। এইটা যে ফিলেই হোক, এটা টিকেই রাখতেই হইবে।